নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Lokkhi Priya's daily vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা। রেসিপির নাম হলো ঝিঙে আলু পনির কারি। তো এই ঝিঙে আলু পনির কারি, নিরামিষ কারি কিভাবে আমি তৈরি করি সবটাই কিন্তু স্কিপ না করে দেখতে থাকবে বন্ধুরা। আর এই নিরামিষ দিনে এরকম একটা তরকারি হলে আর কিচ্ছু লাগে না ভাতের সঙ্গে, খুব এক নিমিষেই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো চলো আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আলু পনির ঝিঙে কারি বানানোর জন্য আমাদের কি কি উপকরণগুলি লাগছে একটু দেখে নিই। এখানে আমি আলু কেটে নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো আমি একটু পনির, পনিরগুলোকে এরকম সাইজে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, ঠিক এই ছোটো ছোটো সাইজে এরকম করে কেটে নিতে হবে। আর সঙ্গে নিয়েছি পরিমাণ মতো হলুদ, চিনি, নুন, কাঁচা লঙ্কা, হিং, আর জিরে গুঁড়ো, আর সঙ্গে নিয়েছি আমি এখানে নিয়েছি দই আর পরিমাণ মতো চিনি, আর এটা টক দই নিয়েছি, আর রয়েছে ঘি। আর এই যে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি বেসন দিয়ে, এতে রয়েছে শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো নুন নিয়েছি, পরিমাণ মতো খাবার সোডা নিয়েছি, পনির বাটার মশলা এতে আমি অ্যাড করেছি। এই ব্যাটারের মধ্যে চাট মশলা একটু সামান্য পরিমাণ দিয়েছি, খাবার সোডা দিয়েছি, দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে আমি কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি বন্ধুরা। আর এই পনিরটা প্রথমে ভেজে নিতে হবে। আর পনিরটা ভাজতে গেলে সাদা তেলটা প্রথমেই দরকার, সাদা তেল দিয়ে ভাজবে, নাহলে টেস্টটা ভালো হবে না। তাই পনিরগুলো আমি এই সাদা তেলে ভেজে নেব। তেলটা আমার একটু গরম করার জন্য আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি আর লো ফ্লেমে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এই যে আমি পনিরগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে আমি ভেজে নেব। সবগুলো পনির আমি এভাবেই ভেজে নেব। আপনারা চাইলে এখানে চামচ দিয়েও ইউজ করতে পারেন, চামচ দিয়ে এভাবে তুলে হাতে যদি অনেকে হাতে না লাগিয়ে করতে চায় সেক্ষেত্রে এভাবে একটা চামচের সাহায্যেও কিন্তু তুলে তেলের উপর দেওয়া যায়। তো আমি কিছুটা কিছুটা করে ভেজে নেব, আর লো ফ্লেমে ভাজবে, না না হলে তো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না।
এবার আমি এগুলো একটু উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, ভালো করে ভিতরটা যেন ভাজা হয় সেটা লক্ষ্য রাখতে হবে। আর এই পনিরটা অনেক নরম, একটা ফ্রেশ পনির নেবে, নাহলে খেতে ভালো হবে না বন্ধুরা এই রেসিপিটা। দেখো আমার ভাজাটা হয়ে আসছে, এবার আমি তুলে নেব। তো এই ব্যাটারটা কিছুটা ভাজার পরে বন্ধুরা তোমরা কিছুটা রেখেও দিতে পারো ফ্রিজে, আর বিকেলে একটা স্ন্যাক্স হিসেবে গরম গরম ভেজে এভাবে সস দিয়েও খেতে পারো। তো এইভাবে দুটো রেসিপি হয়ে যেতে পারে, খেতে কিন্তু অসাধারণ লাগে এই পকোড়াটা। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিব কড়াইয়ে। তেলটা আমার গরম হয়ে গেছে, যেহেতু কড়াইটা গরম ছিল। এবার আমি ফোড়ন দিয়ে দেব। গোটা জিরে দিলাম এখানে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম। এবার আমি সামান্য একটু হিং দিয়ে দেব। হিংটা অবশ্যই দেবে বন্ধুরা, এটাতে স্বাদটা খুব ভালো হয়। এবার আমি কেটে রাখা ঝিঙেগুলো, আলুগুলো প্রথমে দিয়ে দেবো। ঝিঙে দেবো না বন্ধু, ঝিঙেটা ঝিঙেতে জল বেরোবে ঝিঙে থেকে, ওই জন্য আলুগুলো আগে আমি ভেজে নেব ভালো করে লাল লাল করে। যে কোনো রান্নাতে ঝিঙে যদি থাকে, ঝিঙেটা সব লাস্টে দেবে বন্ধুরা, নাহলে জল বেরিয়ে যায় এবং ভাজাতে আগের যে সমস্ত সবজিগুলো ভাজতে অসুবিধা হয়। সেই জন্য আগে আমি আলুগুলো ভেজে নেব লাল লাল করে। এই নিরামিষ রান্না কিন্তু অপূর্ব লাগে খেতে, একবার অবশ্যই এইভাবে ট্রাই করবে। নিরামিষ দিনে আর কিচ্ছু লাগে না, এই ধরনের একটা রান্না থাকলে, খাবার থাকলে আর কিচ্ছু লাগে না। এবার ভালো করে লাল লাল করে অনেকক্ষণ ধরে আমি ভেজে নেব। এবার আমার একটু লাল লাল করে ভাজা হয়ে আসছে আলুটা। এবার আমি পরিমাণ মতো একটু নুন অ্যাড করে দিলাম।
এবার পরিমাণ মতো যে হলুদ রেখেছি সেটা আমি অ্যাড করে দেব। হলুদটা এখনই দিয়ে দেবো বন্ধুরা, তোমরাও এখনই দিয়ে দেবে হলুদটা, তাহলে পরে আর দিতে হবে না। এবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না আলুটা লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো। এবার আমি ঝিঙেটা দিয়ে দেব এর মধ্যে, আবারও ভালো করে নাড়াচাড়া করব। এই তরকারি কিন্তু যে কোনো নিরামিষ ডিশ, যেমন হচ্ছে লুচি, পরোটা, রুটি এবং ভাত, যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু অপূর্ব লাগে। এতে কিন্তু সেরকম কোনো মশলা কিছু পাতি পড়ে না, হ্যাঁ, একদম হালকা খাবার। এই গরমেও কিন্তু খুব তৃপ্তি করে খাওয়া যাবে এই নিরামিষ রান্না। তো এবার জিরে গুঁড়োটা আমি দিয়ে দেবো, এখানে অ্যাড করে দেবো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এবার দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ঝিঙা আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি তেলে। এখানে তেমন তো কোনো মশলা পড়ে না, সামান্য কিছু মশলা দিয়েছি, একদম না বললেই চলে। এবার আমি এই যে দইটা রেখেছিলাম ভালো করে ফাটিয়ে রেখেছি, এই ফেটিয়ে রাখা দইটা আমি এবার দিয়ে দেব। আর এখানে কটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
এবার আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দর তেলটা বেরিয়ে চলে এসেছে। এবার আমি একটু চিনি অ্যাড করে দেব। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি না হলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে, টক মিষ্টি ঝাল সব রকমই একটু টেস্ট থাকবে, খেতে সুন্দর লাগবে। এবার আমি সামান্য একটু এতে জল অ্যাড করব। আমি আবারও একটু ঢেকে দেব ফোটার জন্য। তো দেখো এবার আমার তৈরি হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে তরকারিটা। একটু আলুগুলো দেখে নিই। হ্যাঁ, এই যে খুব ভালো মতো দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা এই পনিরগুলো দিয়ে দেব। আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের আমার রেসিপি আলু ঝিঙে পনিরের নিরামিষ কারি। এবার তৈরি হয়ে গেছে আমার আলু ঝিঙে পনিরের নিরামিষ কারি। এভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে খেতে। আর ট্রাই করে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি আমার প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে আমার প্রোফাইলটা ফলো করতে ভুলো না। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।